ভালো আছেন বাংলার ইতিহাসের রেকর্ড করে দিল পরিমার্জিত দামি দামি আরজিনাল আরজিনাল প্রিমিয়াম খানদানি ডিজিটাল লোন কাটন যেগুলো একবার বেস্ট একবার টপ ক্লাস কালেকশন যেগুলো প্রত্যেকটা আগামীকাল মানে একটা ঘড়ি করে দিয়েছি আপনাদেরকে মাত্র 550 টাকায় আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পরিমেশায়তে চলবে অরিজিনাল প্রিমিয়াম খানদানের ডিজিটাল লোন コットン যেগুলো প্রত্যেকটা প্রাইজে আপনারা পরিমেশায়তে পেয়ে যাচ্ছেন মাত্র 550 টাকা চলুন এক এক করে দেখে নিন ওরে সর্বনাশ এখানো সবচেয়ে সস্তায় খানদানের প্রিমিয়াম অরিজিনাল খানদানের প্রিমিয়াম এই ডিজিটাল লোন コットン3 পিস মাত্র 550 টাকায় ভাইরাল ড্রেস প্যান্টের কাপড় নিয়ে কারো আযিল থাকবে না এই প্যান্টের কাপড়ের দামই শুধু 550 টাকা ড্রেসটা প্রাইস পাচ্ছেন আপনারা পরিমেশায় থেকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দোপাট্টা নামাজি দোপাট্টা ওরে সর্বনাচে ভাইরাল ড্রেস মাত্র পাঁচশো পঞ্চাশ ইতিহাস বাংলাদেশ জমিনের রেকর্ড করলো পূর্ণিমা সারি অরিজিনাল অরিজিনাল খানদানি এই যে যে অরিজিনাল খানদানি এই জম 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 ব্র্যান্ডের প্রত্যেকটা লোন ড্রেসের এর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় ওরে সর্বনাশ এত সস্তা এত দামি ড্রেস পুরা দুরা যারা আসতে যাচ্ছেন চলে আসবেন যতগুলো লাগে নিয়ে নিবেন মাত্র পাঁচশো পঞ্চাশ মাত্র পাঁচশো পঞ্চাশ খোলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দোপাট্টা দেখেন নামাজি দোপাট্টা বিশাল বড় দোপাট্টা মাত্র পাঁচশো পঞ্চাশ আর প্যান্ট নিয়ে করেন অবজেকশন প্যান্টটা দেখো এই যে প্যান্টটা দেখেন একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম বয়লের মধ্যে ওরে মার্শাল এটা কি একবার লাইট প্যারোট কালারের মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ খানদানি ড্রেস খানদানি এটা হলো প্যান্ট ইতিহাসের রেকর্ড অগ্নি ইসালামি ধামাকা অফার অগ্নিম ইসলামী ধামাকা অফার ওরে মাসাল এই সেই ভাইরাল ড্রেসটি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায় প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে দিচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকায় মাত্র হান্ড্রেড এনি গ্রোথ মাত্র পাঁচশো পঞ্চাশ বাংলাদেশে রেকর্ড পূর্ণিমা শাড়ি পাঁচশো পঞ্চাশ টাকায় অরিজিনাল অরিজিনাল খানদানি জমজম ডিজিটাল লোন থ্রি পিস মাসাল আগামীকাল রোজ সোমবার একবারে সকাল দশটা থেকে রাত দশটা মেলা চলবে মাত্র পাঁচশো টাকায় কিভাবে সম্ভব আর দোপাটটা গুলো দেখাচ্ছি দেখেন দোপাট্টা দেখেন নামাজি দোপাট্টা এত জোস এত জোস দেখেন না মনে হচ্ছে একটা শাল এত গর্জের এত বড় দোপাট্টা এত সস্তা যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা সারি দিচ্ছে অসাধারণ কালার কোনটা বাদ দিবেন বাদ দেওয়ার কোনো অপশন নেই প্রত্যেকটা খানদানি এই অরিজিনাল ডিজিটাল লোন থ্রি গুলো যেটা আপনাদেরকে আগামীকালকে আমরা দিয়ে দিব মাত্র পাঁচশো টাকায় মাত্র পাঁচশো পঞ্চাশ ওরে এটা কালারটা কি দেখেন তো কালার প্রিন্ট ডিজাইন কম্বিনেশন দেখেন আর প্যান্ট হান্ড্রেড পার্সেন্ট সুইট বয়েল আর দো পাটারা একটা বিশাল নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন ইতিহাস আবার রেকর্ড যেটা পূর্ণিমা শাড়ি অগ্রিম ঈদ সালামি অফার দিয়ে দিচ্ছে দোপাট্টা দেখেন মনে হচ্ছে শাড়ি এত বড় একটা দোপাট্টা যেটা আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন একবার রিজনেবল সস্তায় যেগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পূর্ণিমা শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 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 পঞ্চাশ টাকায় মানে পাঁচশো পঞ্চাশ টাকায় ওরে মার্শাল এটা গরম নিয়ে ভাবনা গরমের দিন শেষ পাঁচশো পঞ্চাশ টাকায় বাংলার ইতিহাসে এই বাংলার জমিনে এই প্রথম পূর্ণিমা সারি দিচ্ছে কারো পক্ষে সম্ভব নয় চ্যালেঞ্জ করে বললাম অরিজিনাল খানদানি ডিজিটাল লোন মাত্র পাঁচশো পঞ্চাশ পাঁচশো পঞ্চাশ কোনটা নেবেন সামনে দেখেন পাঁচশো পঞ্চাশ যার যেটা ভালো লাগে আগামীকাল সকাল দশটা থেকে দশটা আগে কেউ আসবেন না দশটা থেকে বরাবর রাত দশটা বলেছিলাম এগারোটা পর্যন্ত চলবে মাত্র ফাইভ মাত্র 550 টাকা প্রত্যেকটা পাঁচশো পঞ্চাশ টাকা পেয়ে যাচ্ছেন দেখেন না কাপড় গুলো দেখেন না কত সফট একবারে রিজনেবল প্রাইস এর মধ্যে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা কুনশাল আগামীকাল চলে আসবেন তো কেউ আপনার মিস করবেন না সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফিজ